আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো আমি একটি হাতের কাজ করছি, একদম সিম্পলভাবে হাতের কাজটি করব বাচ্চাদের জন্য। তিন বছর আড়াই বছরের বাচ্চার জন্য একটি কাপ্তান সেলাই করব। ডাল সেলাই দেব আর একটু ভরট সেলাই দেব, গিট্টু সেলাই দেব। তাহলে ইনশাল্লাহ সিম্পলভাবে কাজটি সুন্দর হবে। যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অনুরোধ রইল, দোয়া করবেন আমার জন্য। এই তো সবাই কাজটি দেখতে থাকেন, আমি কাজটি করে নিচ্ছি।
হোঁচট খাইতেই পারে মানুষ, চলতে গিয়ে মানুষ পিছলা খায়, তাই বলে কি পিছলা খাই আর সোজা হইয়া দাঁড়ায় না, না পড়িয়াই থাকে? তো এটা তো উচিত, ভুল হবে। চলার পথে অনেকদিন চোখ নামায় রাখছি, আজ হয়তো নারীর প্রতি নজর পড়ে গেছে, হ্যাঁ ভুল হইতেই পারে। সবসময় সত্য বলার চেষ্টা করি, আজ হয়তো একটা ভুল বলে ফেলছি, মিথ্যা বলে হতেই পারে, কিন্তু লাগাতার মিথ্যা কথা, কথা বুঝছি আমার কথা, প্রত্যেকদিন মিথ্যা কথা, প্রতিদিন বুঝি মানুষের সুদ খায়, প্রতিদিন বুঝি ওজনে কম দেয়, প্রতিদিন বুঝি কাস্টমারের ঠকা, এটা কি মুসলমান? এ কেমন ধরনের পাপ? তিরিশ বছর বুঝি প্রত্যেকদিন টেলিভিশন চলবে আপনার ঘরে, প্রতিদিন আপনার ঘরে নিয়ম মাফিক নাচ গান নর্তকের ছবি চলবে, আপনাদের আখিরাত নাই? আপনার বিবি বাচ্চার আখিরাত নাই? তো তেরা মরলে কোথায় যাবে? তাদের পরিণতি কি হবে? আর আমি বাবা হিসাবে, অভিভাবক হিসাবে কি দায়িত্ব পালন করলাম? খাট পালং আর সোফা ফার্নিচার, কাঁচের প্লেট আর নুনের বাটি, এটাই ছিল জিম্মাদারি না? একজন মুসলমানের দায়িত্ব তার স্ত্রী সন্তানের জন্য এই শুধু খাট পালং আর সোফা ফার্নিচার ব্যবস্থা করা, এই তো না? বলেন না বাবা, বলেন তো কি দায়িত্ব ছিল? কোরআন শরীফে আছে, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। আল্লাহ তাআলা বলেন, নবী আপনাকে বলছি, প্রতিটা বান্দাকে ইমানদার বলে দেন, হে ইমানদার, তোমরা প্রত্যেকেই নিজ নিজ পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো। এই যে জিম্মাদারি, আপনার দায়িত্ব কি? আল্লাহ বলছে ওয়াসতাবির আলাইহা, এবং তুমি নিজেও নামাজের উপরে মজবুত থাকো। তো বাদ তরকারি আল্লাহ বলে, লা নাসআলুকা রিজকা, তোমাদেরকে রিজিক দেওয়ার জন্য আমি তোমাদের কারো সাহায্য আমার লাগবে না। নাহনু নারযুকুকা, আমি একাই সকলকে রিজিক দেব। কি সুন্দর কথা মালিক বলছে। বিষয়টা আমি দেখব, ভাতের ফিকির আমি করব, রিজিকের ফিকির আমি করব, তুমি সেজদার ফিকির করো, স্ত্রী সন্তানের ইবাদতের ফিকির তুমি করো, ওদের ভাত তরকারির ফিকির আমি করব। ওমা কুন্না আনিল খালকি গাফিলিন, আল্লাহ বলে বান্দা, আমি আমার একটা সৃষ্টির ব্যাপারে এক সেকেন্ডের জন্য গাফিল নই। সাত তবক জমিনের নিচে যে পিঁপড়া হাঁটে, সাত আসমানের উপরে যে ফেরেশতা হাঁটে, আমি দুইটাকেই সমান নজরে দেখি, একই মুহূর্তে দেখি, একই মুহূর্তে দেখি। হিমালয়ের চূড়ায় আমি যখন আমার সৃষ্টি মাখলুকের রিজিক পৌঁছাই, আটলান্টিক মহাসাগরের গভীরেও তখনই রিজিক পৌঁছাই। আমি আল্লাহ, তুমি আমার কি মনে করছো? ওয়া ইন মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু, আল্লাহ বলেন আমার কাছে কোনো কিছুই স্টক সীমিত নয়, বরং খাজাইন সমস্ত কিছু আমার কাছে ভান্ডারে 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 ভান্ডারে।
ভান্ডার ভান্ডার। তুমি মনে মনে করছিল নাকি তাড়াতাড়ি আইয়ে সিরিয়ালে দাঁড়ানো শেষ? এগো না না, ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মালুম। আল্লাহ বলেন আছে তো আমার কাছে ভান্ডারে ভান্ডারে, কিন্তু আমি নাজিল করি পরিমাণ মতো করে, একসাথে সব না, পরিমাণ করে। বুঝেন নাই? আমি বুঝে কই, মনে করেন আমরা যে অনেক মানুষের চিন্তা, বয়স্ক মাঝ বয়সী লোকের, আরে আমি থাকতে যদি গদ দুয়ার টাকা পয়সা বাইর করে দিয়ে যেতে না পারি, খোলাগাড়ি বিদেশ পাঠাইয়া যেমনি পারি, সুদে পারি, কিস্তিতে পারি, হ্যাঁ আমি থাকতে যদি জিফুতে লেগে কিছু গদ দুয়ার টাকা পয়সার ব্যবস্থা করে দিয়ে যাইতে না পারি, আমি মূল্যে আহারে তারা কিনবো। অনেক মানুষের এটা চিন্তা না, আমি মূল্যে তারা কিনবো না, আমনে মূল্যে তারা সবাই ক্ষুদা বহন খাইব, আমনে মূল্যে পৃথিবীতে ভাত বন্ধ। না না, এই শেষ ভাত আমনের আমলে, এরপরে শুধু বন্দি আর চা দিয়ে ভিজা খাইব সবাই, হ্যাঁ শুধু একবার খাওয়াই না, ওনার আমলেই শুধু পৃথিবীতে কাম কাজ আর সব বন্ধ। এরপরে এই জন্য আল্লাহ বলে বান্দা আরে আমার কাছে আছে, টেনশন করো না, আমার কাছে আছে ভান্ডারে ভান্ডারে, কিন্তু আমি একসাথে দেখলে তো সব সংরক্ষণ করতে পারবা না। এই জন্য আমি আল্লাহ যখন যা প্রয়োজন পরিমাণ মতো নাজিল করে থাকি। তোমার উপরে রহম করি বলে, তোমার উপরে দয়া করেছি বলে দিই, তুমি এমন।